হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকেই কমেন্ট করেন বা অনেকেই জানতে চাই যে অনলাইন রিলেটেড কিছু ভিডিও দিন। এখানে আমাদের যে cyber cafe রয়েছে বা আমার নিজস্ব যে cyber cafe রয়েছে, সেই cyber cafe কী কী কাজ হয়, যারা নতুন সাইবার ক্যাফের জন্য বিজনেস করতে চাইছেন বা যারা করছেন তাদের জন্য কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, এবং অনলাইন সাইবার ক্যাফে নতুন যারা বিজনেস করতে চাইছেন তারা কী কী মানে কী কী মেশিন লাগবে বা কী কী কাজ করা উচিত এবং কোনটা করা উচিত নয়, সম্পূর্ণ খুঁটিনাটি কিন্তু তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। অনলাইন ব্যবসা করতে গেলে একটা সাইনবোর্ড লাগাতে হবে, সেই অনলাইনের নাম, আপনার দোকানের নাম দিতে পারবেন এবং এইখানে কী কী কাজ হয় সেটাও কিন্তু দেওয়ালে লিখে আপনাকে দিতে হবে, তবে কাস্টমাররা কিন্তু আসবে, কী কী কাজ হয় না হয় সেটা কিন্তু জানতে পারবে। এখন আমার এখানে ইন্ডাসইন্ড ব্যাংকের কিন্তু সিএসপি আছে, সেই ইন্ডাসইন্ড ব্যাংকের কিন্তু সিএসপি কিন্তু আমার আইডি নাম্বার সমস্ত কিছু এখানে রয়েছে এবং কী কী করা হয় সেটাও কিন্তু এখানে লেখা আছে। দেখুন আমার জেরক্স করা হয় সেটা কিন্তু বড় করে কিন্তু লেখা আছে এবং এটিএম কার্ড দিয়ে যে টাকাটা তোলা হয় কাস্টমারদের এটিএম কার্ড দিয়ে, আধার কার্ড দিয়ে ব্যাংকে যে সমস্ত কাজগুলি হয় সেটাও কিন্তু দেওয়ালে কিন্তু এখানে লেখা রয়েছে। কাস্টমারদের বসার জন্য একটা পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু চেয়ার রাখতে হবে, সেই চেয়ারে বসে কিন্তু কাস্টমাররা বসবে এবং সেটা কাজ করার জন্য কিন্তু আপনাকে একটা টেবিল কিন্তু থাকবে, সেই টেবিলের উপরে কিন্তু আপনারা সমস্ত কাস্টমারদের সার্ভিস কিন্তু প্রোভাইড করবেন। এবং অনলাইন রিলেটেড কাজ করার জন্য সর্বপ্রথম যে জেরক্স মেশিনে কিন্তু প্রয়োজন হয়, সেই জেরক্স মেশিন কিন্তু আপনাকে নিতে হবে। এখানে কিন্তু আমি অল ইন ওয়ান প্রিন্টার কিন্তু নিয়েছি, স্ক্যানার, এবং এখান থেকে কিন্তু আমি জেরক্স কিন্তু করি। এই প্যান্টম কোম্পানি কিন্তু আমার জেরক্স মেশিন রয়েছে। এবং এখানে কিন্তু আমার কালার প্রিন্টার হিসেবে কিন্তু যে ছবি টবি যেগুলো বের করি সেটা কিন্তু আমার এপসন আছে, সেই এপসন থেকে কিন্তু আমি কালার প্রিন্ট আউট বা ছবি বা স্কুলের সমস্ত রকম প্রজেক্টের কাজগুলো কিন্তু আমি এখান থেকে কালার কাজগুলি করি। এবং অনলাইনে কাজ করার জন্য আমার একটা ডেস্কটপ রয়েছে, এখানে একটা আমার এইচপি কিন্তু মনিটর রয়েছে এবং এইখানে আমার সিপিইউ এবং ইউপিএস কিন্তু রয়েছে। সেই সমস্ত ইউপিএস এবং কম্পিউটার দিয়েও কিন্তু আমি কাজগুলি করি। এবং বিভিন্ন রকমের স্টেশনারি এবং বাচ্চা ছেলেমেয়েদের স্কুলের খাতা, বই, রং পেন্সিল, বিভিন্ন রকমের যে পেন্সিলগুলো রয়েছে, কলম, রুল পেন্সিল, সমস্ত রকমের কাজগুলি দিয়ে আমি এই সমস্ত কাজগুলি কিন্তু আমার টেবিলে কিন্তু সাজানো গোছানো রয়েছে। বিভিন্ন কাস্টমার আমার সামনে দিয়ে এলেই কিন্তু সেই কাস্টমার কিন্তু চোখে পড়ে কী কী রয়েছে আমার দোকানে, কী কী কাজ হয়, বিভিন্ন রকম প্রোডাক্ট কিন্তু অনলাইন রিলেটেড কাজের সাথে সাথে কিন্তু রাখা আছে। এবং অনলাইনে কী কী কাজ হয় সেই সমস্ত তথ্য কিন্তু আমাদের এইখানে কিন্তু লেখা রয়েছে এবং কাস্টমাররা কিন্তু এখানে সরাসরি কিন্তু দেখতে পায় কী কী কাজ হয় আমার দোকানে। অনলাইনে সমস্ত যেভাবে রয়েছে xerox, lamination, colour print, passport size ছবি, PAN card, ration card, voter card, জমির রেকর্ড, পর্চা, তথ্য plot, ST SC OBC certificate, electric bill, mobile recharge, DT recharge, loan payment, এই বিভিন্ন রকম সমস্ত কিন্তু কাজ কিন্তু করা হয়। এবং এই সাথে সাথে কিন্তু অনলাইনে যে ভোটার কার্ডের নতুন বা কারেকশানের প্রয়োজন হয়, রেশন কার্ড নতুন বা সংশোধন বা প্যান কার্ড, এই সমস্ত কিন্তু কাজ করা হয়। ভোটার কার্ডের, রেশন কার্ডের, প্যান কার্ডের বিভিন্ন রকমের কাজগুলি কিন্তু করা হয়। তাই এই সাথে সাথে লেমিনেশন, জেরক্স, ফটো এবং ছবি এবং colour print, print out, scan, অনলাইনে সমস্ত রকম ফর্ম পূরণ, এই সমস্ত কিন্তু কাজগুলি কিন্তু করা হয়। এবং সেই কাজগুলি করার জন্য একটা রেট চার্ট কিন্তু দরকার। সেই রেট চার্টগুলি কিন্তু কাস্টমারকে কিন্তু দেখাতে হবে সবসময় প্রতিনিয়ত, এবং সেই কাস্টমার রেটগুলি যদি জানতে পারে তাহলে খুব সহজে কিন্তু আপনার কাছে কিন্তু আসবে। তা সেই রেটগুলো কিন্তু আমার এখানে তখন দেওয়া রয়েছে, কী কী কাজে কী কী রয়েছে। এখানে প্যান কার্ড এবং যদি সংশোধন করেন বা নতুন যদি করেন 180 টাকা রয়েছে, এবং ফর্ম ফিল আপের কাগজপত্র সাজিয়ে গুছিয়ে দেওয়া, ওবিসি এসটি যে সার্টিফিকেটটি হয় সেই সার্টিফিকেটের জন্য কিন্তু 100 টাকা রয়েছে। একটা বায়োডাটা বানালে 20 টাকা, একটি বিল কোটেশন বানালে 25 টাকা, একটা প্রজেক্টের যে ফ্রন্ট পেজ যে ডিজাইনটা হয় সেটা কিন্তু 10 টাকা আমরা নিই, এবং আপনি বেশি নিতে পারেন। তারপরে এইখানে যে লেমিনেশন যে রেট, সেই লেমিনেশন কিন্তু ভালো প্রফিট রয়েছে। এই লেমিনেশন যদি করেন সেই লেমিনেশনে কিন্তু আপনার ভালো প্রফিট রয়েছে। এই যে রেট চার্ট, এই রেট চার্ট হিসাবে কিন্তু আপনারা করতে পারবেন। তারপরে এখানে যেটা ছবি, পাসপোর্ট সাইজের যে ছবি, সেই ছবিরও কিন্তু রেট চার্ট কিন্তু আমার দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু ছবিগুলোর দাম নিতে পারবেন, কত কপিতে কত কত টাকা নিতে পারবেন। তারপরে colour xerox, black and white xerox, এই জেরক্সের রেট কিন্তু এখানে রয়েছে, এবং প্রিন্টিং রেট যেটা সেটাও কিন্তু রয়েছে। এখানে একটা বাচ্চা ছেলে ছেড়ে দিয়েছে, এটাও কিন্তু রয়েছে। এবং আমি যে এপিএস এর মাধ্যমে যে টাকা তুলি সেই টাকা তোলারও রেটটা কিন্তু এখানে রয়েছে। আপনাদের যে রেট সেই রেট আপনিও নিতে পারেন। এবং এপিএস এর কাজ করার জন্য আমার একটা সবার প্রথম কিন্তু আমার একটা স্পাইস মানি কিন্তু আইডি রয়েছে, সেই স্পাইস মানি আইডি থেকে কিন্তু আমি টাকা লেনদেন করি এবং বিভিন্ন রকমের কাজ কিন্তু আমি এইখান থেকে এপিএস এর মাধ্যমেই কিন্তু করি। তো সর্বপ্রথম কিন্তু আপনাকে অনলাইনে যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদেরকে কিন্তু বলছি, আপনারা সবার প্রথম বড় জেরক্স মেশিন না নিয়ে আপনারা একটা ছোট অল ইন ওয়ান একটা প্রিন্টার, কালার যেটা লেজার প্রিন্টার, সেই লেজার প্রিন্টার থেকে কিন্তু আপনারা জেরক্সের কাজ কিন্তু করতে পারবেন। তা আমি একটা প্যান্টম কোম্পানি নিয়েছি, আপনি এইচপি, ক্যানন যে কোনো একটা কোম্পানি নিয়ে কিন্তু অল ইন ওয়ান যেটা হয় মানে সেই প্রিন্টারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। একটা কালার প্রিন্টার কিন্তু অল ইন ওয়ান যেটা রয়েছে এপসন, এটাও আমি বহুদিন ধরে কাজ করছি, আমার কোনো এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তাই আপনারা কিন্তু এই যে কোনো একটা কোম্পানি বলতে গেলে এইচপি বা এপসন বা ব্রাদার, এই তিনটে কোম্পানির মধ্যে বা ক্যানন, এই কোম্পানিগুলোর মধ্যেও নিয়ে কাজ করতে পারবেন। এবং লেমিনেশন মেশিন কিন্তু একটা যদি সাথে রাখেন, এই লেমিনেশন মেশিনে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন এই লেমিনেশন মেশিন। এবং এপিএস এ লেনদেন করার জন্য আপনাকে কিন্তু একটা সর্বপ্রথম একটা বায়োমেট্রিক ডিভাইস কিন্তু আপনাকে নিতে হবে। এই বায়োমেট্রিক ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আধার দিয়ে সমস্ত কাস্টমারদের কিন্তু টাকা তুলতে পারবেন। তাই এবং বিভিন্ন রকম যে এপিএস এর আইডিগুলি রয়েছে সেই আইডি যদি নিতে চান বা আধার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড, এই সমস্ত সংশোধনের বা কোনো রকম কোনো কাজের জন্য যদি কোনো রকম ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু আমাদের সাথে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং এপিএসে আমি এটিএম কার্ড দিয়েও কিন্তু আমি টাকা তুলি, সেই এটিএম কার্ড দিয়ে এটিএম মেশিন কিন্তু রয়েছে স্পাইস মানি, দেখুন এখানে স্পাইস মানি, সেই স্পাইস মানির মধ্যে কিন্তু আমি এই এটিএম মেশিন দিয়ে কিন্তু আমি টাকা তুলি। এবং বিভিন্ন রকমের কিন্তু এখানে বাচ্চাদের এইখানে দেখুন বিভিন্ন রকম রয়েছে মানে প্রোডাক্ট, পেন্সিল থেকে রুল পেন্সিল, রবার, ইরেজার এবং পেন্সিল বক্স এবং খাতা, বই, বাচ্চাদের রং পেন্সিল সমস্ত রকম কিন্তু এখানে রয়েছে। এইভাবে কিন্তু আপনাদের অনলাইন রিলেটেডের সাথে কিন্তু এই যদি এই সমস্তগুলি রাখেন এবং মোবাইলের অ্যাসেসরিজ, এই মোবাইলের বিভিন্ন রকম প্রোডাক্টগুলো যদি রাখেন, তাহলে কিন্তু আপনারা বহু টাকা কিন্তু প্রফিট করতে পারবেন। তো যারা যারা নতুন অনলাইন cyber cafe ব্যবসা করতে চাইছেন, যদি কোনো রকম কোনো জানার থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই আপনাদের রিপ্লাই কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু দিতে থাকবো। তা আপনাদের কমেন্ট করে জানুন কী কী জানার প্রয়োজন রয়েছে এবং কী কী কাজ করতে গেলে কী কীভাবে কাজটা করা উচিত। তা আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।